গাছের তলায় যত জনসাধারণ আছেন, আম গাছের তলায় একটু আসলে ভালো হয়। আপনারা একটু আম গাছের তলায় আসেন, এখানে যতজন আছেন, ও কাকু, আম গাছের তলায় আসেন।
আমাদের পাড়া আমাদের সমাধান, এই যে তিনটি বুথকে নিয়ে একটি ক্যাম্প অর্গানাইজেশন হয়েছে, আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের ব্লক প্রেসিডেন্ট অনিমেষ দেবনাথ মহাশয়, অঞ্চল প্রেসিডেন্ট রতন সরকার রয়েছেন, প্রধান আনিসুর আলী রয়েছেন, আমাদের বাহিন অঞ্চলে সকল সদস্যগণ রয়েছেন, আপনারা এলাকা নিবাসী রয়েছেন, আমার হৃদয়ের অন্তরস্থল থেকে আপনাদেরকে সকলকে নমস্কার, প্রণাম সহিত অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের মামাটি মানুষের সরকারের 74 রকম প্রকল্প রয়েছে, তার মধ্যে অনেক প্রকল্প পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষে নয়, বিশ্বের দরবারে পুরস্কৃত হয়েছে, খ্যাতি অর্জন করেছে। আপনারা যেমন জানেন, কন্যাশ্রী 156টা দেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ পুরস্কার সর্বশ্রেষ্ঠ প্রকল্প হিসাবে চিহ্নিত করা হয়েছিল আর সেটা পুরস্কৃত হয়েছিল। আজকে এই যে আমাদের পাড়া আমাদের সরকার, এটাও একটা আমাদের মুখ্যমন্ত্রীর দূরদর্শিতা, অভিনব প্রকল্প আপনাদের মাঝে এনেছেন, আপনাদেরকে উপহার দিয়েছেন। এই যে আপনারা দেখেছেন যে পঞ্চায়েত ব্যবস্থাপনায় তিনটি স্তরীয় পঞ্চায়েতের ধরনের উন্নয়নমূলক কাজ হয়, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, তারপর বিধায়কও করে, তারপর সংসদও করে। তো আজকে ভাবে নেন, যে কোনো স্কিম পঞ্চায়েতের সদস্য বানাতো কিংবা পঞ্চায়েতের সমিতির সদস্য বানাতো কিংবা জেলা পরিষদের সদস্য বানাতো কিংবা বিধায়ক স্কিম বানিয়ে পাঠাতো কিংবা সাংসদ স্কিম বানিয়ে পাঠাতো। কিন্তু এই প্রকল্পের মধ্যে এই স্কিম বানানোর টোটাল দায়িত্ব আপনাদের নিজের হাতে, আপনাদের ওই এলাকার যারা আপনারা জনগণ আছেন, আপনারা যেটা বলবেন, আপনারা যে স্কিমটা বলবেন সেই স্কিমটাই তৈরি করা হবে, আর সেই স্কিমে অনুযায়ী সেই কাজগুলোই আপনাদের বুথের মধ্যে হবে। তো এর আগে তো আমরা কোনোদিন এত সরকার আমরা দেখেছি পশ্চিমবঙ্গে কিংবা পশ্চিমবঙ্গের বাইরে, এই ধরনের অভিনব প্রকল্প না আমরা কোনোদিন শুনেছি, না আমরা দেখতে পেরেছি। আজকে দেখুন তো, চিন্তা করুন তো, রাজনীতির ঊর্ধ্বে যে আপনার পাড়ায় কোন কাজটা হবে আপনার কাছে শোনা হচ্ছে। আপনারা যেটা বলবেন বিচার বিমর্শ আলোচনা করে সেটা এখানে নথিভুক্ত হবে, আর আপনার যেটা চয়ন করে যে কাজটা এখানে দিচ্ছেন সেটাতেই সিলমোহর হবে, আর সেই কাজটাই হবে। তো আজকে ভাবে নেন, গণতন্ত্র দেশে এই ধরনের গণতান্ত্রিক একটা প্রকল্প, এটা কিন্তু আমাদের জানা ছিল না, যেটা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী সাধারণ জনগণের হাতে শক্তি দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। আপনার বুথে আপনারাই হচ্ছেন সর্বোচ্চ কথা, আপনারা যেটা চাইবেন সেটাই হবে। এই ধরনের মর্যাদা কোনোদিন কোনো সরকার, কোনোদিন কোনো জনগণকে দিয়েছে বলে আমার মনে নেই। আপনারা তো দীর্ঘদিনের এখানকার বাসিন্দা, আপনারা তো বাম শাসনও দেখেছেন, আপনারা তারপর তৃণমূল কংগ্রেসের শাসনও দেখেছেন। আপনারা বলুন তো, বাম শাসনে কোনোদিন জনগণ এমনি সরকারের ডেভেলপমেন্টের কাজের সাথে কোনোদিন যুক্ত ছিল? বিভিন্ন ভাবে নেন রাজনৈতিক দল, মানে ভাবে নেন মিথ্যা প্রতিশ্রুতি দেয়, এটা করব সেটা করব, কিন্তু বাস্তবায়িত কিছু করে না। আমরা বিগত দিনে দেখেছি কেন্দ্র পরিচালিত বিজেপি সরকার বলেছিলেন 15 লক্ষ টাকা করে আপনাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দিবে। 15 লক্ষ তো দূর, 5 টাকাও ঢুকাতে পারেননি, বরঞ্চ বাংলাকে ভাবে নেন অধিকার থেকে বঞ্চিত করছে। আজকে আমাদের মামাটি মানুষের সরকার 74টা প্রকল্প দিয়েছে। আপনারা বলতে পারবেন বিজেপি কেন্দ্রের সরকার একটা প্রকল্প দিয়েছে যেটাতে আপনারা সরাসরি উপকৃত হচ্ছে? দুটো প্রকল্প ছিল, 100 দিনের কাজ, সেটাও বন্ধ করে দিলেন। সেই টাকাটাও কে দিচ্ছে? আমাদের মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়। আর আবাস যোজনা, সেটাও বন্ধ করে দিলেন। কেন? 2021-এ ওনারা বলেছিলেন 200 পার, ওনারা আটকে গেলেন, ওনারা সরকার গঠন করতে পারলেন না। তারপর শোধ প্রতিশোধের রাজনীতি। কাদের সাথে শোধ প্রতিশোধের রাজনীতি করছে জানেন? আপনাদের সাথে করতেছে, আম জনতার সাথে। আপনাদের অধিকার কেড়ে নিয়েছে, আবাস যোজনা মাথার ছাদ যেটা দেওয়ার কথা সেটা কেড়ে নিয়েছে। আপনারা এখানে যারা আছেন, যতক্ষণ ব্যক্তিগণ আছেন, আপনারা কিন্তু সবাই ট্যাক্স দেন। আপনাদের এই পশ্চিমবঙ্গ থেকে বিজেপি সরকার, কেন্দ্র সরকার 83% ট্যাক্স তুলে নিয়ে যায়, সেখানে রাজ্য সরকার মাত্র 17% ট্যাক্স তুলে। আর 17% ট্যাক্স তুলে আপনাদের 74 রকম প্রকল্প দিচ্ছে। তারপর আমাদের পাড়া আমাদের সমাধানের মতো অভিনব প্রকল্প, যেটাতে জনগণ সরাসরি ভাবে নেন সরকারের ডেভেলপমেন্টের সাথে যুক্ত হবে। আজকে 12 লক্ষ আবাস যোজনার টাকা অলরেডি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দিয়েছেন। আরো বলেছেন পশ্চিমবঙ্গে 16 লক্ষ যেটা বাড়ি আছে সেই টাকাটাও আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিবে। এই যে আপনারা দেখছেন এমনি করে ক্যাম্প লাগানো আছে, এই ক্যাম্পে লাগানোর উদ্দেশ্য কি? দুয়ারে সরকারে আপনারা কেউ যদি ভাবেন লক্ষ্মীর ভান্ডার কেউ কোনো কারণে পাচ্ছেন না, বঞ্চিত আছেন, আপনাদের পেপার ঠিক নাই, এখানে আধিকারিকগণ বসে আছে, আপনাদের ফর্ম ফিল আপ করে আপনাদের পেপার ঠিক করে আপনারা যাতে ওই প্রকল্পের আওতায় আসে। আপনাদের অনেক সময় হয়তো রেশন কার্ড, যেটা আপনারা বলেন ছোট কার্ড, বিপিএল কার্ড, রিনিউয়ালের সময় হয়তো এপিএল হয়ে গেছে বড়, সেটাকে আবার বিপিএল আওতায় নিয়ে আসে, আপনারা যাতে ওই বিপিএল কার্ডের যেটা অধিকার সেটা যাতে আপনারা পান। যত রকম প্রকল্প আছে সব আধিকারিকগণ এই সব প্রকল্প নিয়ে বসে আছে, যাতে একটা লোকও আপনারা কেউ যাতে ওই অধিকার থেকে বঞ্চিত না হন। তো আজকে আমাদের সরকার শুধু প্রকল্প দিচ্ছে না, ডিক্লেয়ার করছে না, কোনো রকম ফাঁকিবাজি মারছে না। আপনারা যে কেউ যদি কোনো কারণবশত কেউ হয়তো বার্ধক্য ভাতা পাচ্ছে না কিংবা বিধবা ভাতা পাচ্ছে না, তার জন্য এখানে ভাবে নেন ক্যাম্প লাগা আছে, আপনারা নতুন করে ওখানে আবেদন করেন, আপনাদের এটা করা হবে। তো আজকে সরকার শুধু প্রকল্প ডিক্লেয়ার করে সন্তুষ্টর মধ্যে নেই, সরকার মানে দেখছে আপনারা ওই প্রকল্প থেকে আপনারা বেনিফিট পাচ্ছেন কিনা, কেউ যদি বঞ্চিত হয় তাদেরকে আবার ওই প্রকল্পের আওতার মধ্যে নিয়ে আসবো। এই প্রকল্প সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের, তারা যাতে সবাই তাদের কোনো অধিকার থেকে যাতে বঞ্চিত না হয়, তার জন্য আমাদের মামাটি মানুষের সরকারের এটা একটা প্রয়াস।
তো আপনাদেরকে একটাই কথা বলবো, দেখুন, আমরা যারা তৃণমূল কংগ্রেস আছি, আমরা মামাটি মানুষের সরকার, আমরা কিন্তু দায়বদ্ধতা আছি আপনাদেরকে পরিষেবা দেওয়ার জন্য, আপনাদের এলাকার উন্নয়ন করার জন্য। তো আজকে এই আমাদের পাড়া আমাদের সমাধান, এখানে আপনাদের পাড়ার উন্নয়নের চাবিকাঠি আপনাদের হাতে। আপনারা যে প্রকল্প, যে স্কিম আপনারা সাজেশন এখানে দেবেন, আমরা নোট ডাউন করব, সেটাই, সেই স্কিমগুলাই আগামী দিনে আপনাদের পাড়ার মধ্যে ইমপ্লিমেন্ট হবে, সেইগুলারই কাজ হবে। তো আমি আপনাদেরকে সকলকে আমার হৃদয়ের অন্তরস্থল থেকে আহ্বান করব, এই ধরনের ডেভেলপমেন্ট ওয়ার্কে, এই ধরনের অভিনব প্রকল্পে আপনারা সকলে সামিল হন, আর যাতে আপনাদের পাড়ায় খুব ভালোভাবে যাতে আপনাদের এলাকার উন্নয়ন হয়, তার জন্য আপনারা আপনাদের সাজেশন দিন। আপনাদের সাজেশনই এখানে সিলমোহর লাগানো হবে। আগামী দিনে আপনাদের কথায় আপনাদের পাড়ায় কাজ হবে। সেই জন্য আপনাদেরকে এখানে আপনারা যারা এসেছেন আর এই প্রকল্পে আপনারা যারা সামিল হয়েছেন, আপনাদের সকলকে আমার হৃদয়ের অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।